বাংলার ইতিহাসে কিছু নাম এমনভাবে জড়িয়ে আছে যা শুনলেই মনে পড়ে বিশ্বাসঘাতকতা, ক্ষমতার লোভ এবং একটি সাম্রাজ্যের পতন। মীরজাফর এমনই এক নাম। তিনি ছিলেন বাংলার নবাবী আমলের এক গুরুত্বপূর্ণ চরিত্র, যার জীবন কাহিনীতে মিশে আছে যুদ্ধ, ষড়যন্ত্র এবং রাজনৈতিক চালাকি। কিন্তু মীরজাফর শুধু একজন বিশ্বাসঘাতক নন, তিনি ছিলেন একজন সেনাপতি, একজন নবাব এবং একটি যুগান্তকারী ঘটনার কেন্দ্রবিন্দু। এই আর্টিকেলে আমরা তার জীবনের বিভিন্ন দিক অন্বেষণ করব, যাতে আপনি বুঝতে পারেন কিভাবে একজন সাধারণ ব্যক্তি ক্ষমতার খেলায় পরিণত হয় বিখ্যাত কুখ্যাত চরিত্রে। মীরজাফরের জন্ম হয় এক সম্ভ্রান্ত পরিবারে, যেখানে রাজনৈতিক এবং সামরিক পটভূমি ছিল প্রবল। তার পিতা ছিলেন মুঘল সাম্রাজ্যের একজন কর্মকর্তা, যা তাকে শৈশব থেকেই ক্ষমতার খেলা শেখায়। তিনি যুবক বয়সে নবাবী সেনাবাহিনীতে যোগ দেন এবং তার সাহসিকতা ও কৌশলের জন্য দ্রুত উন্নতি লাভ করেন। মীরজাফর ছিলেন একজন দক্ষ যোদ্ধা। তিনি যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, শত্রুদের পরাজিত করেছেন এবং নবাবের বিশ্বস্ত সেনাপতি হয়ে উঠেছেন। তার জীবনের প্রথম দিকে দেখা যায় একটি উচ্চাকাঙ্ক্ষী মানুষের ছবি। তিনি নবাব আলীবর্দী খাঁর শাসনকালে গুরুত্বপূর্ণ পদে উন্নীত হন। আলীবর্দী খাঁর সাথে তার সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। তিনি নবাবের পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন এবং এর ফলে তার প্রভাব বাড়তে থাকে। কিন্তু এই উত্থানের পিছনে লুকিয়েছিল ক্ষমতার লোভ। মীরজাফর বুঝতে পারেন যে নবাবী সিংহাসনের কাছে পৌঁছানোর জন্য শুধু যুদ্ধজয় নয়, রাজনৈতিক চালাকিও দরকার। তার এই দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে তার জীবনকে নাটকীয় মোড় দেয়। মীরজাফরের জীবনের সবচেয়ে বিখ্যাত অধ্যায় হল পলাশির যুদ্ধ। এই যুদ্ধে তিনি ছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি। সিরাজউদ্দৌলা ছিলেন এক যুবক নবাব, যিনি ইউরোপীয় কোম্পানিগুলোর প্রভাব কমাতে চেয়েছিলেন। কিন্তু মীরজাফরের মনে অন্য চিন্তা চলছিল। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে গোপন চুক্তি করেন। এই চুক্তিতে প্রতিশ্রুতি দেওয়া হয় যে যুদ্ধের সময় তিনি নবাবের সেনাবাহিনীকে সাহায্য করবেন না, বরং বিশ্বাসঘাতকতা করবেন। যুদ্ধের দিন পলাশির মাঠে মুখোমুখি হয়। সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ছিল বিশাল, কিন্তু মীরজাফরের বিশ্বাসঘাতকতা সবকিছু বদলে দেয়। তিনি তার অংশের সেনাদের নির্দেশ দেন যেন তারা যুদ্ধ না করে। ফলে ব্রিটিশ বাহিনী সহজেই জয়লাভ করে। এই ঘটনা বাংলার ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। মীরজাফরের এই কাজকে অনেকে বিশ্বাসঘাতকতা প্রতীক বলে মনে করেন, যা পরবর্তীকালে বাংলার স্বাধীনতা হরণ করে। কিন্তু কেন তিনি এমন করলেন? কেউ বলেন ক্ষমতার লোভ, কেউ বলেন সিরাজউদ্দৌলার সাথে ব্যক্তিগত শত্রুতা। যাই হোক, এই যুদ্ধ তার নামকে চিরকালের জন্য কলঙ্কিত করে। পলাশির যুদ্ধের পর মীরজাফরকে ব্রিটিশরা নবাবের সিংহাসনে বসান। এখন তিনি ছিলেন বাংলা, বিহার এবং ওডিশার শাসক। কিন্তু এই ক্ষমতা ছিল মূলত নামকাওয়াস্তে। ব্রিটিশ কোম্পানি তার পিছনে ছিল ছায়ার মতো এবং তাদের নির্দেশ অনুসরণ করতে হতো। মীরজাফরের শাসনকালে বাংলায় অর্থনৈতিক পরিবর্তন ঘটে। ব্রিটিশরা বাণিজ্য নিয়ন্ত্রণ করে, যা স্থানীয় অর্থনীতিকে প্রভাবিত করে।
তার শাসন ছিল অস্থির। তিনি ব্রিটিশদের সাথে সম্পর্ক রক্ষা করতে গিয়ে অনেক চাপের মুখে পড়েন। একদিকে তিনি নবাব হিসেবে জনগণের কাছে জনপ্রিয় হতে চান, অন্যদিকে ব্রিটিশদের দাবি মেটাতে হয়। এই দ্বন্দ্বে তিনি কয়েকবার ষড়যন্ত্রের শিকার হন। একসময় ব্রিটিশরা তার উত্তরসূরিকে সিংহাসনে বসানোর চেষ্টা করে, কিন্তু মীরজাফর তার কৌশল দিয়ে ফিরে আসেন। তার শাসনকালে বাংলায় বিদ্রোহের ঘটনা ঘটে, যা তাকে আরও দুর্বল করে। তবুও তিনি তার পদ রক্ষা করেন এবং তার পরিবারকে শক্তিশালী করেন। মীরজাফরের পরিবার ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। তার স্ত্রী এবং সন্তানরা রাজনৈতিক খেলায় জড়িয়ে পড়েন। তার ছেলে মিরনও সেনাপতি হয়ে ওঠেন এবং বাবার পথ অনুসরণ করেন। কিন্তু পরিবারের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল, যা তার শাসনকে প্রভাবিত করে। মীরজাফরের উত্তরাধিকারীদের মধ্যে তার নাতি পর্যন্ত নবাবী সিংহাসন চলে, কিন্তু ব্রিটিশ প্রভাব ক্রমশ বাড়তে থাকে। তার উত্তরাধিকার মিশ্র। একদিকে তিনি বাংলার ইতিহাসে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত, অন্যদিকে কেউ কেউ বলেন যে তিনি যুগের চাপে বাধ্য হয়েছিলেন। তার কাজের ফলে ব্রিটিশরা ভারতে প্রভাব বিস্তার করে, যা পরবর্তীকালে উপনিবেশবাদের পথ প্রশস্ত করে। কিন্তু মীরজাফর নিজে কখনও স্বীকার করেননি যে তিনি ভুল করেছেন। তিনি তার সিদ্ধান্তকে ন্যায়সঙ্গত বলে মনে করতেন। মীরজাফরের গল্প শুধু ইতিহাসে সীমাবদ্ধ নয়, এটি বাংলা সাহিত্য, নাটক এবং লোককথায় জীবিত। অনেক গল্পে তাকে দেখা যায় এক নেতিবাচক চরিত্র হিসেবে, যার নাম শুনলেই মনে পড়ে মীরজাফরি, অর্থাৎ বিশ্বাসঘাতক। বাংলা সিনেমা এবং নাটকে তার চরিত্রকে নিয়ে অনেক কাজ হয়েছে। এমনকি আধুনিক রাজনীতিতে মীরজাফর শব্দটি ব্যবহার হয় বিশ্বাসঘাতকদের জন্য। এই সাংস্কৃতিক প্রভাব দেখায় যে তার গল্প কতটা গভীরভাবে জড়িয়ে আছে আমাদের সমাজে। মীরজাফরের জীবন আমাদের শেখায় ক্ষমতার লোভ কিভাবে একজন মানুষকে বদলে দিতে পারে। তিনি ছিলেন একজন সেনাপতি যিনি নবাব হয়ে উঠলেন, কিন্তু তার পথ ছিল ষড়যন্ত্রে ভরা। তার গল্প থেকে আমরা বুঝি যে বিশ্বাসঘাতকতা কখনো স্থায়ী সাফল্য আনে না, এটি শুধু কলঙ্ক রেখে যায়। যদি আপনি এই মীরজাফরের জীবন নিয়ে চিন্তা করেন, তাহলে বুঝবেন যে ইতিহাসের চরিত্রগুলো সাদাকালো নয়, বরং ধূসর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।